দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত রানী রাসমণি পথের একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, বাড়ির মালিক অরুণাভ ঘোষ সম্প্রতি বাড়ির রং করার কাজ করাচ্ছিলেন। সে সময় Kolkata য় যান। অরুণাভবাবু জানান, বৃহস্পতিবার তিনি বাড়িতে ফিরে দেখেন প্রধান ফটকের তালা ভাঙা। ভেতরে ঢুকতেই তার চোখে পড়ে সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে। তার দাবি, প্রায় আট থেকে দশ হাজার টাকার মতো নগদ অর্থ ও কিছু প্রয়োজনীয় জিনিস চুরি গেছে। তিনি সন্দেহ প্রকাশ করেছেন রং মিস্ত্রিদের দিকেও। অরুণাভবাবুর বক্তব্য, বাড়ি রং হচ্ছিল, আমি বাইরে থাকাকালীন এই ঘটনা ঘটেছে। আমার মনে হচ্ছে যারা রঙের কাজে যুক্ত ছিল তারাও এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। ঘটনার খবর পেয়ে সিটি সেন্টার ফাঁড়ির police ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। police সূত্রে জানা গেছে, বাড়ির ভেতর থেকে চুরি হওয়া জিনিসপত্র ও নগদের খোঁজ চলছে। পাশাপাশি কারা এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে তারও খোঁজ নেওয়া হচ্ছে। এলাকাবাসী পুলিশের কাছে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন।
কি করে জানলাম মানে, আমি ঘরে ঢুকে এসে দেখলাম যে সমস্ত কিছু খোলা, তছনছ করা রয়েছে সমস্ত কিছু।
কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম Kolkata য়। Kolkata র থেকে, হ্যাঁ আমি থাকি, কিন্তু আমি সোমবার দিন Kolkata য় গেছিলাম, ঠিক আছে।
থাকেন না এই বাড়িতে? এই বাড়িতে থাকেন না? না, দাদা থাকে এই বাড়িতে?
দাদা থাকে না, দাদা থাকে আশেপাশে কোথাও ফ্ল্যাটে থাকে, বাড়িটা ফাঁকা ছিল।
বাড়িটা ফাঁকাই থাকে।
আচ্ছা, তো কি গে- চুরি গেছে?
কি কি চুরি গেছে কিছু বলতে পারবেন?
এখনো বুঝতে পারছি না, তবে কিছু ক্যাশ ছিল, ঠিক আছে, ওই আট দশ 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 বারো মতো।
কত জিনিসপত্র, সোনা গয়না?
জিনিসপত্র এখনো বুঝতে পারছি না।
সোনা গয়না
বা সোনা গয়না মেন সোনার তো থাকে না, সব লকারে থাকে, কিন্তু ঘরের মধ্যে অনেক কিছু থাকে, ছোটোখাটো জিনিস আর কি। আহ, সেটা কি সেটা কি আছে না আছে এখনো আমি সেইভাবে, আমি জাস্ট সাড়ে পাঁচটার সময় ঢুকেছি, উম, সাড়ে চারটের সময় সিটি সেন্টারে নেমেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে চা খেয়ে আস্তে আস্তে যা হয়েছে হয়েছে।
মানে সেভাবে চুরি। হুম।
এখানে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ এসেছি, এসে ঢু- য- এসে দেখলাম যে এই দরজাটা খোলা, লাইটটা জ্বলছে। আমি কনফিউজ হলাম যে, কারণ যে ছেলেটা রং করছিল ও পরিষ্কার টরিষ্কার করে, যতটুকু বুঝতে পেরেছি যে পরিষ্কার করে চলে গেছে, আর ওর কোনো সাইকেল টাইকেলও ছিল না।
সন্দেহ সন্দেহ।
আমি ভাবলাম যে কী ব্যাপার, এখন আবার এসছে। আমি তারপরে এসে দরজাটা খুলেছি, দরজা খুলে দেখি এটা হাট করে খোলা। আমি চিৎকার করতে যাবো আর কি যে কিরে এই কিছুটা খুলে রেখেছিস কেন?
পুজোর মুখে এই ধরনের চুরি, আতঙ্কে আছে নাকি?
আতঙ্ক না, আসল কথা এটা তো বন্ধ থাকে, এটা ওর পোর্শন তো, এটা বন্ধ থাকে, আর আমার পোর্শনটা আলাদা থাকে। আমি ভাবছি যে হয়তো রঙের ছেলেটা এসে এইগুলো আমরা ছিলাম না সেই অবস্থায় খুলে মানে এদিক সেদিক ঘুরে তোলপাড় করেছে কিনা।
কি নাম আপনার?
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।